দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নীলফামারী জেলার নীলফামারী হাট। আমরা রয়েছি আজকে নীলফামারী হাটে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, বুধবার এবং রবিবার। তো আমরা রয়েছি আজকে রবিবার। কেমন দামে এই গরুগুলো কিনলাম আমরা সেই তথ্যগুলো দেব। একেবারে সেরা মানের গরুগুলো কালেকশন করছে আমাদের আতাউর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো আতাউর ভাইয়ের সাথে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
কেনাকাটা করতেছি ভাই, করতেছি।
কেনাকাটা চলছে? তারপর কটা কালেকশন করলেন?
আপাতত পাঁচটা হয়েছে,
আপাতত পাঁচটা, আরো কালেকশন করবেন?
আর কালেকশন হবে।
আচ্ছা, কার জন্য করলেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
কোথা থেকে আসছেন?
আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া। আতাউর ভাইকে কিভাবে পাইলেন আপনি?
আমরা অনলাইনে পাইছি।
অনলাইনে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই? সহযোগিতা কেমন করলো আপনাকে?
না, অনেক ভালো করতেছে, অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, আতাউর ভাইয়ের কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
না ভালো, ভালো, হ্যাঁ সন্তুষ্ট।
ভালো। আপনি সন্তুষ্ট আছেন তো? একটু দোয়া করে দেন একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নিরাপত্তা কেমন পাইছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখছি এখানে একটা গরু কালেকশন, একেবারে সেরা মানের ব্র্যান্ডের ষাঁড় গরু কালেকশন করছে। আচ্ছা আতাউর ভাই, এই এইটা কত হইলো? এইটা সেরা ব্র্যান্ডেরটা?
হ্যাঁ ভাই দেখেন, লাভি দেবো সব দেখেন।
সুন্দর মানের কোয়ালিটির ষাঁড়। কত হইলো এটা?
এটা ছাপান্ন নিচ্ছি ভাই।
ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার। বেশ সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে আতাউর ভাই, ছাপ্পান্ন হাজার। বেশ সুন্দর, একেবারে কোয়ালিটি ফুল। এই পাশেরটা দেখি, হান্ড্রেড শাহীওয়াল।
হান্ড্রেড শাহীওয়াল এগুলো দেখেন,
একটু দেখান তো, সুন্দরভাবে গরুটা দেখান। এই যে সুন্দর মানের বাচ্চা কালেকশন আতাউর ভাইয়ের সংগ্রহ। তাহলে এটা কত হইলো? ছাপ্পান্ন।
জোড়া নিচ্ছি ভাই, জোড়া।
জোড়া, জোড়া
ছবি তুলেছে।
সেরা মানের শাহীওয়াল, সেরা কোয়ালিটির। তাহলে এই জোড়াটা কত বললেন?
জোড়া একশো পাঁচ নিচ্ছি ভাই।
একশো পাঁচ। বেশ সুন্দর মানের কালেকশন আতাউর ভাইয়ের সংগ্রহ।
আলহামদুলিল্লাহ দেখেন, লাভি কম্বল সব দেখেন।
বেশ সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন। এই দুটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল, বেশ সুন্দর। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে আতাউর?
এগুলো চার মাস, এটা চার মাস প্লাস আছে।
এটা চার মাস প্লাস, চার মাস প্লাস।
এই দুইটা, হ্যাঁ চার মাস প্লাস আছে।
বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে আতাউর ভাই। তাহলে এই জোড়াটা কত হয়েছে?
এর জোড়া হচ্ছে পাঁচ পঞ্চাশ।
পাঁচ পাঁচপান্ন হাজার, পাঁচপান্ন হাজার।
হ্যাঁ
বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে আতাউর ভাই। তাহলে এগুলো যাবে কোথায়? ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া যাবে। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে, আমার নাম্বারে যোগাযোগ করতে হবে zero one seven one seven one five double zero six nine, এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা, কিভাবে পাবে দর্শক আপনাকে? আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে? আচ্ছা, আরেকবার একটু নাম্বারটা বলেন।
জি ভাই, zero one seven one seven one five double zero six nine, এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
না, আরেকবার একটু নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবে। দর্শক শুনলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আতাউর ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর আপনারা আসবেন হাটে দেখে শুনে গরু কিনবেন।